বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। Technology Village এর পক্ষ থেকে আপনাদের সঙ্গে রয়েছি আমি নাজমুস সৌদ। নতুন আরও একটি প্রজেক্ট ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। এই ভিডিওতে আমি একটি প্রজেক্ট সম্পর্কে আলোচনা করব, সেটি হচ্ছে জেনারেল স্টোর এমএস, অর্থাৎ জেনারেল স্টোরকে ম্যানেজ করার জন্য যে সফটওয়্যারগুলো ব্যবহার করা হয় সে ধরনের একটি সফটওয়্যার সম্পর্কে আমি এই ভিডিওতে আলোচনা করব। এই সফটওয়্যারটি মূলত পিএইচপি ব্যবহার করে তৈরি করা হয়েছে। এই ভিডিওতে আমি দেখাবো এই সিস্টেমটির সাহায্যে, অর্থাৎ জেনারেল স্টোর ম্যানেজমেন্ট সিস্টেম যেটি, এই সিস্টেমটির সাহায্যে কি কি কাজ করা হয়ে থাকে এবং এই সিস্টেমটি কিভাবে কাজ করে সেই সম্পর্কে আমি আলোচনা করব। তার আগে বলে নেই এই সিস্টেমের সাহায্যে আপনারা কি করতে পারবেন। আমি শুরুতেই বলেছি যে এটি একটি জেনারেল স্টোর ম্যানেজ করার সিস্টেম, অর্থাৎ একটি জেনারেল স্টোরের যে কাজগুলো রয়েছে, যে ফাংশনগুলো রয়েছে, সেই ফাংশনগুলো এই সিস্টেমের সাহায্যে ম্যানেজ করা যাবে। যেমন জেনারেল স্টোরে কি হয়, প্রোডাক্ট ইন হয়, তারপরে পরবর্তীতে প্রোডাক্ট সেল হয়। এই সিস্টেমের সাহায্যে প্রোডাক্ট ইনের কাজটি করা যাবে, প্রোডাক্ট সেলের কাজটি করা যাবে। অর্থাৎ শুরুতেই প্রোডাক্ট স্টোর করতে হবে এবং পরবর্তীতে যখন আমরা সেল করব তখন সেই সেলের হিসাবগুলো এখানে আমরা রাখবো এবং পরবর্তীতে প্রোডাক্টের রিপোর্ট আমরা এই সিস্টেমের সাহায্যে বের করতে পারবো। আপনি যদি আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং আপডেট ভিডিওগুলোতে বেল আইকন প্রেস করুন। এখন আমি চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথমে আমি দেখাচ্ছি কিভাবে এই সিস্টেমটি আমরা ইনস্টল করব, অর্থাৎ সিস্টেমটি যদি আমার কম্পিউটারে আমি ব্যবহার করতে চাই তাহলে কিভাবে ব্যবহার করব। এখানে শুরুতে দেখুন এই জায়গায় আমি একটি জিপ ফোল্ডার নিয়েছি, অর্থাৎ পুরো সিস্টেমটি এখানে জিপ করা আছে। এটি আনজিপ করতে হবে, তাহলে আমি এটি আনজিপ করে নেই। আমি এটি এক্সট্রাক্ট করছি, এক্সট্রাক্ট না করে আনজিপও করতে পারবেন। তাহলে এটি আনজিপ হয়ে গেছে। এই ফোল্ডারটির মধ্যে আমরা যেটি আনজিপ করলাম এই ফোল্ডারটির মধ্যে সিস্টেমের সকল ধরনের ফাইল এবং ফোল্ডার সহ অন্যান্য বিষয়গুলো রয়েছে। যদি আমরা এই সফটওয়্যারটি আমাদের কম্পিউটারে ব্যবহার করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা লোকাল কম্পিউটার যদি ব্যবহার করি, আমাদের এই লোকাল কম্পিউটারে জাম্প অথবা ওয়াম্প সফটওয়্যার লাগবে। আমরা জাম্প ব্যবহার করছি, আমার কম্পিউটার এখানে জাম্প ইনস্টল করা রয়েছে। আপনাদের কম্পিউটারে যদি জাম্প ইনস্টল করা না থাকে তাহলে জাম্প ইনস্টল করবেন। জাম্প ইনস্টল করা খুবই সহজ, জাস্ট শুধু ডাউনলোড করে ইনস্টল করতে হয়। আমি এই জাম্প সফটওয়্যারটি রান করলাম। আমি এখানে শর্টকাটে রেখেছি, এখানে শর্টকাটে যদি না থাকে তাহলে যেখানে আপনারা ইনস্টল করবেন সেখানে আপনারা এই সফটওয়্যারটি অর্থাৎ এই ফাইলটি পেয়ে যাবেন। এখানে আমার সির মধ্যে আমি প্রথম থেকে আসি। এখানে আমি যদি সিতে যাই, সি ড্রাইভের মধ্যে এখানে যে জাম্প আমার ইনস্টল রয়েছে, এই জাম্পের ভিতরে নিচে এই জাম্প কন্ট্রোল যেটি রয়েছে এই ফাইলটি রান করতে হবে। রান করার পরে আমরা অ্যাপাচি এবং মাইএসকিউএল এই দুটি রান করে দিলাম। ওকে, এটার কাজ শেষ, সেটা ক্লোজ করে দিলাম। এখন আমরা এইখানে যেই আনজিপ করেছি যেই ফোল্ডারটি, এই ফোল্ডারটি পুরোটি আমি এখান থেকে কাট অথবা কপি করে আনি, আমি কাট করে আনছি। তারপরে আমাদের যে জাম্প যেই ফোল্ডারটি রয়েছে এই জাম্প ফোল্ডারের মধ্যে এইচটিডক্স এর মধ্যে আমি এখানে এটি পেস্ট করে দিচ্ছি।
তাহলে এটি পেস্ট হয়েছে। এখন আমি একটু রিফ্রেশ করি, তাহলে এটি উপরে শো করবে। এই ফোল্ডারের নামটি দিয়েছি জি স্টোর এমএস, অর্থাৎ জেনারেল স্টোর ম্যানেজমেন্ট সিস্টেমের সংক্ষিপ্ত নাম এখানে দিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে ডাটাবেস নিয়ে, অর্থাৎ এই সফটওয়্যারের সঙ্গে সংশ্লিষ্ট যে ডাটাবেসটি রয়েছে সেই ডাটাবেসটি আমাদের কম্পিউটারে নিয়ে নিতে হবে। তাহলে এখন আমরা একটি ব্রাউজার চালু করি। এখানে আমি ক্রোম ব্রাউজার চালু করলাম। তারপরে এখানে লোকাল হোস্ট, তারপরে পিএইচপি মাই অ্যাডমিন ইউআরএল এ যেতে হবে, তাহলে আমরা ডাটাবেস পাবো। এখানে আমাদেরকে একটি ডাটাবেস তৈরি করতে হবে। তাহলে আমি এখানে সরাসরি নিউ ক্লিক করে একটি ডাটাবেস তৈরি করছি। এখন এখানে ডাটাবেসের নামটা কি দেব? এখানে লক্ষ্য করুন এই ফোল্ডারের মধ্যে একটি ডাটাবেস দেওয়া রয়েছে জি স্টোর এমএস ডিবি, এটি লাগবে না, এটি আমরা ডিলিট করে দিতে পারি। জি স্টোর এমএস ডিবি যে ডাটাবেসটি রয়েছে এই ডাটাবেসটি আমরা ব্যবহার করব। তাহলে এইখানে যে নাম রয়েছে হুবহু সেই নামে আমরা এখানে একটি ডাটাবেস তৈরি করছি। এখানে জি স্টোর এমএস ডিবি এটা তৈরি করছি। এখানে ল্যাটিন ওয়ান সুইডিশ সিআই রয়েছে, এই জায়গায় আমরা ইউটিএফ এইটও দিতে পারি। আমি ল্যাটিন ওয়ান সুইডিশ সিআই যেটি রয়েছে এটি দিয়ে আমি এটি ক্রিয়েট করলাম। ওকে, তারপরে এইখানে যে ডাটাবেজের ফাইলটি রয়েছে এই ডাটাবেজের এই ফাইলটি আমরা আমাদের এই যে নতুন যে আমরা ডাটাবেসটি তৈরি করলাম এই ডাটাবেজের মধ্যে ইম্পোর্ট করব। ইম্পোর্ট করা খুবই সহজ, জাস্ট শুধু এখানে ইম্পোর্টে ক্লিক করার পরে এখানে চুজ ফাইল, এটি এইচটিডক্সের মধ্যে জি স্টোর এমএস এই ফোল্ডারটি আমরা এখান থেকে সিলেক্ট করলাম। ওকে, তারপরে ইম্পোর্টে ক্লিক করলাম, তাহলে ডাটাবেসটি ইম্পোর্ট হয়ে গেছে। এখানে দেখুন এই জি স্টোর এমএস এর মধ্যে আমার যতগুলো টেবিল রয়েছে সবগুলো টেবিল এখানে চলে এসেছে। এখন আমরা আমাদের সফটওয়্যারটি অ্যাক্সেস করব। তাহলে সেক্ষেত্রে এখানে লোকাল হোস্ট লোকাল হোস্ট এটি লিখতে হবে এবং তারপরে আমাদের সফটওয়্যারের যে নামটি দিয়েছি, অর্থাৎ এখানে ফোল্ডারের যে নামটি দিয়েছি, এটা ক্লোজ করে দিই। এখানে ফোল্ডারের যে নাম দিয়েছি এইচটিডক্স এর মধ্যে এখানে জি স্টোর এমএস যে নামটি দিয়েছি সেই নামটি এখানে দিয়ে দিতে হবে। লোকাল হোস্টের পরে জি স্টোর এমএস এটা দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি এন্টার প্রেস করলাম, তাহলে দেখুন এটি সরাসরি লগ ইন পেজে চলে এসেছে। এখানে ইমেইলের জায়গায় দেওয়া রয়েছে admin at the rate admin dot com এটি দেওয়া রয়েছে এবং পাসওয়ার্ড দেওয়া রয়েছে one two three four five six, অর্থাৎ ওয়ান থেকে সিক্স পর্যন্ত। এটি দিয়ে সাইন ইন করলেই আমরা সফটওয়্যারের মধ্যে অ্যাক্সেস করতে পারবো। আমরা পরবর্তীতে প্রয়োজনে ইমেইল এবং পাসওয়ার্ড যেটা দিলাম সেটি চেঞ্জ করতে পারবো। আমি কমন পাসওয়ার্ড এবং ইমেইল এখানে দিয়ে রেখেছি যাতে সহজে এটি অ্যাক্সেস করা যায়। এখন এই সফটওয়্যারটি দেখুন, আমি বলেছি শুরুতেই যে এই সফটওয়্যারের সাহায্যে আমরা একটি জেনারেল স্টোর ম্যানেজ করব, সেই সংক্রান্ত ফাংশন এখানে রয়েছে। এখানে শুরুতে দেখুন ক্যাটাগরি রয়েছে ইউনিট, প্রোডাক্ট, ভেন্ডর, তারপরে voucher, store product, customer, sale, report, users, এই কয়টি মেনু এখানে রয়েছে, অর্থাৎ এই কয়টি অপশন রয়েছে। এবং ডান দিকে এখানে বেশ কিছু তথ্য শো করানো হয়েছে। এখানে জাস্ট শুধু লেটেস্ট স্টোর প্রোডাক্টগুলো শো করানো হয়েছে এবং লেটেস্ট স্পেন্ড প্রোডাক্টগুলো শো করা হয়েছে শো করানো হয়েছে। অর্থাৎ যে প্রোডাক্টগুলো আমরা স্টোর করেছি এবং যে প্রোডাক্টগুলো সেন্ড স্পেন্ড অর্থাৎ আমরা সেল করেছি সেই প্রোডাক্টগুলো। আর এখানে জাস্ট কিছু সামারি এখানে শো করা হয়েছে। এখন আমি পরীক্ষামূলকভাবে প্রোডাক্ট ইম্পোর্ট করছি এবং প্রোডাক্ট সেল করছি। প্রথমে প্রোডাক্ট আগে ইম্পোর্ট করব, অর্থাৎ প্রোডাক্ট আমরা এখানে স্টোর করছি। তাহলে এই জায়গায় আমরা একটি ক্যাটাগরি তৈরি করি। আমরা নির্দিষ্ট যে কোনো একটা ক্যাটাগরি প্রোডাক্ট আমরা ইম্পোর্ট করব। ক্যাটাগরিটা তৈরি করা হয়েছে যাতে প্রোডাক্টগুলো সহজেই বাছাই করা যায়, এই জন্য ক্যাটাগরিটা আমাদেরকে দিতে হবে। এখানে আমি নতুন একটি ক্যাটাগরি তৈরি করছি, অ্যাড ক্যাটাগরি। এখানে আমরা এই জায়গায় ড্রিঙ্ক একটি ক্যাটাগরি তৈরি করছি। আমরা এই ড্রিঙ্ক ক্যাটাগরির আন্ডারে বিভিন্ন ধরনের সফট ড্রিঙ্কস যেগুলো রয়েছে সেগুলো আমরা সেই প্রোডাক্টগুলো রাখবো। তাহলে আমি এখানে সাবমিটে ক্লিক করলাম, তাহলে এটি ইনসার্ট হয়ে গেছে। তাহলে এখানে ড্রিঙ্ক ক্যাটাগরি ইনসার্ট হয়ে গেছে। আর তার আগে আরো বেশ কিছু ক্যাটাগরি এখানে রয়েছে, আমরা ইচ্ছা করলে আগের ক্যাটাগরিতেও নতুন প্রোডাক্ট অ্যাড করতে পারি। এখন আমরা এই পরবর্তীতে যে অপশনটা রয়েছে ইউনিট, অর্থাৎ আমরা কোনো একটি প্রোডাক্ট যখন স্টোর করব এবং সেল করব সেটি কোন ইউনিট অনুযায়ী আমরা স্টোর অথবা সেল করব। যেমন কিছু কিছু প্রোডাক্ট আমরা পিস হিসাবে সেল করতে পারি, আবার কিছু প্রোডাক্ট আমরা বক্স হিসাবে সেল করতে পারি, কিছু প্রোডাক্ট আমরা কেজি হিসাবে সেল করতে পারি। সেই অনুযায়ী এখানে ইউনিট দিতে হবে। এখানে দেখুন বর্তমানে কি কি ইউনিট দেওয়া রয়েছে। এখানে অলরেডি বক্স এবং পিস এই দুটি ইউনিট দেওয়া রয়েছে। অথবা আমরা যদি ডজন হিসাবে বিক্রি করি কোনো প্রোডাক্ট, তাহলে সেক্ষেত্রে আমরা ডজন ইউনিটটা দিতে পারি। আমরা আপাতত পিসেস যে ইউনিট রয়েছে সেটি ব্যবহার করি, নতুন কোনো ইউনিট আমরা অ্যাড করছি না। যদি আমরা নতুন ইউনিট অ্যাড করতে চাই এখানে করতে পারবো। যেমন এই জায়গায় আমরা যদি বক্স ইউনিট অ্যাড করতে চাই, বক্স লিখলাম, সাবমিটে ক্লিক করলাম, তাহলে আচ্ছা বক্স অলরেডি রয়েছে, তাহলে আমরা এখানে যদি কেজি যদি ইউনিটটা দিতে চাই সাবমিট, ওকে, তাহলে এখানে কেজি এটি চলে এসেছে। আমরা আপাতত যেহেতু আমরা সফট ড্রিঙ্ক যেটি ইনসার্ট করছি, অর্থাৎ আমরা সফট ড্রিঙ্কের প্রোডাক্ট যে স্টোর করব সেটা আমরা পিসেস হিসাবেই আমরা স্টোর করব এবং পিসেস হিসাবে বিক্রি করব, এটি আমরা ব্যবহার করব। তারপরে আমরা এখানে প্রোডাক্ট অ্যাড করব। প্রোডাক্ট অ্যাড করার জন্য অ্যাড প্রোডাক্ট এটিতে ক্লিক করি। প্রোডাক্ট নেম আমি বলেছি সফট ড্রিঙ্ক আমরা এখানে স্টোর করব, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে আরসি, বাংলাদেশে একটি সফট ড্রিঙ্ক আরসি সেটি আমরা লিখছি। তারপরে এটা হচ্ছে ড্রিঙ্ক ক্যাটাগরি, ড্রিঙ্ক ক্যাটাগরি দিয়ে দিলাম। এখানে আমরা যে কোনো একটা প্রোডাক্ট কোড দিতে পারি, এটা জাস্ট শুধু বোঝানোর জন্য প্রোডাক্ট কোডটা দিয়েছি। আরসি একটা প্রোডাক্ট অ্যাড করলাম। তারপরে আমরা যদি অন্য কোনো প্রোডাক্ট অ্যাড করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা এই জায়গায় মোজো এটি আমরা অ্যাড করছি। তারপরে ইচ্ছা করলে আমরা এখানে মোজোর পাশাপাশি প্রোডাক্টের বৈশিষ্ট্য দিতে পারি, যেমন এখানে পাঁচশো এমজি, মোজো পাঁচশো এমজি, এইভাবে আমরা বৈশিষ্ট্যও বলে দিলাম। তারপরে ড্রিঙ্ক এবং এখানে মোজো মোজো পাঁচশো এ ধরনের একটি কোড দিয়ে দিলাম, মোজো। ওকে, সাবমিট। আমরা দুইটি প্রোডাক্ট অ্যাড করলাম। আমরা এই প্রোডাক্টটা স্টোর করব। আমরা যখন কোনো একটি প্রোডাক্ট স্টোর করব, সেই প্রোডাক্টটি কোন ভেন্ডরের কাছে আমরা ক্রয় করছি সেটিও এখানে দিয়ে দিতে হবে। তাহলে সেক্ষেত্রে আমাদের পরবর্তীতে প্রোডাক্টের ক্যালকুলেশনে সুবিধা হবে। যেমন আমরা যদি এই দুটি প্রোডাক্ট যে আমরা অ্যাড করলাম, এই প্রোডাক্ট দুটি আমরা নির্দিষ্ট কোনো একটি কোম্পানির কাছ থেকে নিচ্ছি, তাহলে সেক্ষেত্রে এখানে আমরা একটি ভেন্ডর অ্যাড করি। এই জায়গায় অ্যাড ভেন্ডর এটি দিলাম। আমরা এই জায়গায় যে কোনো একটি ভেন্ডরের নাম দিতে পারি, রায়হান এন্টারপ্রাইজ, রায়হান এন্টারপ্রাইজ এই ধরনের একটি আমরা নাম দিলাম। এবং ভেন্ডরের মোবাইল নাম্বার, এই জায়গায় যে কোনো আমরা একটি মোবাইল নাম্বার দিচ্ছি, যে কোনো একটা মোবাইল নাম্বার দিলাম এবং ভেন্ডরের অ্যাড্রেস আমরা আপাতত ঢাকা দিয়ে রাখছি। ওকে, তাহলে আমরা একটি ভেন্ডর ইনসার্ট করলাম। এই ভেন্ডরের ভিতরে আরো বেশ কিছু অপশন রয়েছে, এগুলো সম্পর্কে আমরা একটু পরে আলোচনা করি। আপাতত আমরা প্রোডাক্টটা স্টোর করি এবং প্রোডাক্টটা আমরা স্পেন্ড করি, তারপরে পরবর্তীতে বিষয়গুলো আলোচনা করব। এখানে আমরা ভেন্ডর একটি ইনসার্ট করতে পারলাম। তারপরে আমরা একটি ভাউচার ইনসার্ট করব, অর্থাৎ আমরা যে প্রোডাক্টগুলো স্টোর করছি ওটি নির্দিষ্ট একটি ভাউচারের এগেনস্টে স্টোর করতে হবে। তাহলে সেক্ষেত্রে এখানে আমরা যে কোনো একটি নতুন একটি ভাউচার অ্যাড করব। এখন আমরা যে ভাউচারটি অ্যাড করব সেই ভাউচারটি নির্দিষ্ট কোনো ভেন্ডরের এগেনস্টে হতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে রায়হান এন্টারপ্রাইজ এটি সিলেক্ট করলাম এবং ভাউচারে আমরা একটি নাম দিতে পারি। এখানে আমরা রায়হান জিরো ওয়ান এ ধরনের একটি নাম দিলাম। ডেট আপাতত আজকে ডেট দিয়ে দেয়। ওকে, আমাদের এখানে ভাউচারটি অ্যাড হয়ে গেছে। এখন আমরা প্রোডাক্ট স্টোর করি। তাহলে স্টোর করার জন্য এখানে স্টোর প্রোডাক্ট এখানে গিয়ে আমরা অ্যাড স্টোর প্রোডাক্ট এটাতে গেলাম। এখন প্রথমে শুরুতে এখানে আমাদেরকে ভাউচারটা সিলেক্ট করতে হবে। এখানে আমরা রায়হান এটি সিলেক্ট করলাম। তাহলে দেখুন এখানে ভেন্ডরের নাম অটো চলে এসেছে। আমরা কত তারিখে এটি স্টোর করব সেটা এখানে বলে দিতে হবে, অর্থাৎ ভাউচারের ডেটটা কত সেটা দিতে হবে। আমরা এখানে যেই তারিখ আছে সেটি দিলাম। প্রোডাক্ট নেম, এই জায়গায় আমরা কোন কোন প্রোডাক্ট এখানে স্টোর করব। আমরা মোজো পাঁচশো গ্রাম এটি স্টোর করব, এটি সিলেক্ট করলাম। এখানে অটো চলে এসেছে। এখানে কোয়ান্টিটি কয়টা আমরা ধরে নিলাম এখানে বারোটা কোয়ান্টিটি, অর্থাৎ বারোটি এখানে প্রোডাক্ট। এখানে হচ্ছে ইউনিট পিস হিসাবে থাকবে, আমরা পিস দিয়ে রাখলাম। তারপরে এখানে বাইং প্রাইসটা দিতে হবে, অর্থাৎ টোটাল কত টাকাতে আমরা এটি কিনছি। আমরা ধরে নিলাম এটি আমরা দুশো চল্লিশ টাকা করে, মানে টোটাল প্রাইস আমাদের হচ্ছে দুশো চল্লিশ টাকা। তাহলে এখানে আমাদের বাইং প্রাইস বিশ টাকা করে আসছে, অটো ক্যালকুলেশন আসছে। এখন আমরা এটি কত টাকাতে বিক্রি করব সেটা আমাদেরকে এখানে বলে দিতে হবে। এটা আমরা বিশ টাকা করে কিনেছি, আমরা ধরে নিলাম এটি তিরিশ টাকা করে বিক্রি করব, সেটি এখানে বলে দিলাম। অনুরূপভাবে আমরা আরো একটি প্রোডাক্ট নিই, আরসি, এটিও আমরা আমরা ছয়টি নিয়ে নিচ্ছি আপাতত, এবং এটি আমাদের কেনা ধরে নিলাম তিনশো টাকা, তাহলে পঞ্চাশ টাকা করে পিস আমরা এটি বিক্রি করব আশি টাকা করে। এই দুটি প্রোডাক্ট দিয়ে দিলাম। আমরা আরও প্রোডাক্ট যদি দিতে চাই আরও প্রোডাক্ট দিতে পারবো। আমাদের আগের যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো ইচ্ছা করলে আমরা এখানে অ্যাড করতে পারবো। ওকে, এখন টোটাল পেবেল অ্যামাউন্ট এখানে এসেছে পাঁচশো চল্লিশ টাকা। এখন আমরা এটাতে লিখবো যে এটা এই ভাউচার এগেনস্টে কত টাকা পেমেন্ট করা হয়েছে। এখানে যদি পুরো পেমেন্ট করা হয়ে থাকে তাহলে পুরোটাই আমরা লিখতে পারি। এছাড়া এখানে যদি সামথিং পেমেন্ট করা হয়ে থাকে, আমরা ধরে নিলাম এখানে চারশো টাকা পেমেন্ট করা হয়েছে, তাহলে আমরা চারশো দিয়ে এখানে সাবমিটে ক্লিক করলাম, তাহলে স্টোর হয়ে গেছে। এখানে দেখুন আমাদের লিস্ট অফ স্টোর প্রোডাক্ট, এখান থেকে এই যে অল স্টোর প্রোডাক্ট যেটি রয়েছে এখানে সকল স্টোর প্রোডাক্ট এখানে শো করছে। আরসি ছয় পিস, এখানে তিনশো টাকা টোটাল, পঞ্চাশ টাকা ইন্ডিভিজুয়াল প্রাইস এবং সেল প্রাইস আশি টাকা। অনুরূপভাবে মোজো এটা চলে এসেছে এবং আগে যেগুলো স্টোর করা ছিল সেগুলো এখানে আসছে। এখন আমরা এটি সেল করব। আমরা সেল যখন করব কোনো নির্দিষ্ট একটা কাস্টমারের এগেনস্টে সেল করব, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে এখানে কাস্টমার অ্যাড করতে হবে। এখানে আমার আগে থেকে কিছু কাস্টমার অ্যাড করা আছে অলরেডি। এখন নতুন কাস্টমার যদি আমরা অ্যাড করতে চাই, আমি নতুন একটি কাস্টমার অ্যাড করছি। আমরা ইচ্ছা করলে এগুলো বাংলাতেও লিখতে পারি। আমরা এখানে বাংলায় লিখছি ফারুক, মোবাইল নাম্বার, একটা মোবাইল নাম্বার দিয়ে দিলাম এবং কাস্টমার অ্যাড্রেস আমরা দিচ্ছি, এটাও দিচ্ছি ঢাকা দিয়ে দিলাম আপাতত। এখন আমরা এটি ইনসার্ট করলাম। ওকে, তাহলে নতুন একটা কাস্টমার অ্যাড হয়েছে। এখন আমরা এই কাস্টমারের এগেনস্টে সেল করব। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে সেলে গেলাম এবং সেল প্রোডাক্ট প্রোডাক্ট সেল করব। এখান থেকে আমি কাস্টমার সিলেক্ট করি ফারুক এবং প্রোডাক্টের নাম আমরা এখানে দিই। আমরা মোজো এবং আরসি এই দুটো প্রোডাক্ট সেল করব। এর সঙ্গে ইচ্ছা করলে এই কাস্টমারের কাছে আমরা আগের কিছু প্রোডাক্টও সেল করতে পারি। আমি এখানে মোজো এটা সিলেক্ট করলাম এবং যখনই আমরা এখান থেকে প্রোডাক্টটা সিলেক্ট করলাম তখন এই নিচে এইখান থেকে আমাদেরকে কোন ভাউচারের এগেনস্টে আমরা প্রোডাক্টটা সেল করব সেটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো কারণটি হচ্ছে যে কোনো একটি প্রোডাক্ট একাধিক ভাউচারে এন্ট্রি হতে পারে, অর্থাৎ স্টোর করার সময় একাধিক ভাউচার থেকে যে কোনো একটি প্রোডাক্ট আসতে পারে। তাহলে সেক্ষেত্রে এইখানে ভাউচারের নামগুলো শো করবে এবং অর্থাৎ কোন কোন ভাউচারে আছে সেই ভাউচারের থেকে এই প্রোডাক্টগুলো শো করবে, এখান থেকে আমাদেরকে সিলেক্ট করতে হবে। তাহলে এখানে আমরা যেহেতু একবারই এন্ট্রি করেছি, অর্থাৎ একটা ভাউচারে আমাদের এখানে মোজো পাঁচশো গ্রাম এন্ট্রি রয়েছে, এখানে একটি শো করছে এবং এখানে দেখাচ্ছে ইন স্টক টুয়েলভ, অর্থাৎ বারোটি প্রোডাক্ট এখানে আছে এবং সেল প্রাইস থার্টি এটি শো করছে। এটা বোঝার সুবিধার্থে, অর্থাৎ আমরা এখানে প্রোডাক্ট কয়টা সেল করতে পারবো এবং কত টাকায় আমরা এটা সেল করতে পারবো সেটা এখানে দেওয়া রয়েছে। এখানে তিরিশ টাকা করে এটার দাম পার প্রাইস। আমরা এখানে ধরে নিলাম দুইটি প্রোডাক্ট সেল করছি, ষাট টাকা। ওকে, এখন আমরা যদি অন্য কোনো প্রোডাক্ট সেল করতে চাই, আরসি এটি নিয়ে নিচ্ছি, এই ভাউচার নিলাম এবং এটি একটি প্রোডাক্ট সেল করছি। তারপরে আমরা যদি পুরাতন কোনো প্রোডাক্ট সেল করতে চাই, যেমন আমরা এখানে যে কিটক্যাট একটি চকলেট রয়েছে এটি যদি দিতে চাই এটিও দিতে পারবো, এটিও আমরা একটি সেল করছি। এবং এখানে আমরা বোম্বে পটেটো চিপস এটা সিলেক্ট করি, এটি একটি দিয়ে দিচ্ছি, এটি দুটি প্রোডাক্ট সেল করলাম। এইখানে যেই প্রোডাক্টের বিষয়গুলো চলে এসেছে সেটি হচ্ছে এখানে প্রাইস, কোয়ান্টিটি এবং টোটাল প্রাইস কত। এখন এখানে গ্র্যান্ড টোটাল যে amount one hundred eighty five টাকা এটি, এবং আমরা যদি এই টোটাল যে প্রোডাক্ট সেল করেছি একশো পঁচাশি টাকা, এর মধ্যে আমরা যদি কোনো ডিসকাউন্ট দিতে চাই তাহলে সেক্ষেত্রে এখানে আমরা কত পার্সেন্ট ডিসকাউন্ট দিতে চাচ্ছি সেটা আমরা বলতে পারবো। এখানে আমরা যদি টু পার্সেন্ট ডিসকাউন্ট দিই তাহলে সেক্ষেত্রে নিচে লক্ষ্য করুন, এ জায়গায় আমি টু মুছে দিচ্ছি, টোটাল এখানে একশো পঁচাশি টাকা, এখানে আমি যখন টু পার্সেন্ট ডিসকাউন্ট দেবো টাকার পরিমাণ কমে গেছে। এখন আমরা নির্দিষ্ট কোনো টাকার অ্যামাউন্ট যদি ডিসকাউন্ট দিতে চাই আমরা পার্সেন্টেজ অনুযায়ী দেবো না, তাহলে সেক্ষেত্রে এটিতে জিরো দিয়ে দিলাম এবং এখানে ডিসকাউন্টের অ্যামাউন্টটা আমরা দিয়ে দিচ্ছি ফাইভ, তাহলে এখানে পাঁচ টাকা কমে গেছে। আর এছাড়াও অন্যান্য কস্ট যদি থাকে সেটি এখানে আমরা দিতে পারি। এখন আমরা এই যে ওয়ান হান্ড্রেড এইটটি টাকা এর মধ্যে থেকে আমরা কত টাকা পেমেন্ট করব, অর্থাৎ এই কাস্টমারের কাছ থেকে কত টাকা আমরা পেয়েছি। যদি আমরা একশো আশি টাকা পাই তাহলে পুরোটি লিখবো, আর যদি আমরা কম পাই, আমরা একশো টাকা পেলাম আর আশি টাকা বাকি রয়েছে, তাহলে সেক্ষেত্রে এখানে আমরা একশো দিয়ে দিলাম। তারপরে submit okay, data save successfully okay. তাহলে কাস্টমার যে ফারুক রয়েছে এই ফারুকের এগেনস্টে আমরা একটি ভাউচার তৈরি করলাম এবং এই ভাউচারের এগেনস্টে আমরা কিছু সেল করলাম। এখন ভাউচারটা যদি আমরা দেখতে চাই তাহলে আমরা এখান থেকে দেখতে পাবো এখানে এই কাস্টমার এগেনস্টে আমরা এই প্রোডাক্টগুলি আমরা সেল করেছি, টোটাল এত টাকা, ডিসকাউন্ট এখানে পার্সেন্টেজ জিরো, এখানে ফাইভ টাকা ডিসকাউন্ট দিয়েছি, অন্যান্য কস্ট নাই, টোটাল এখানে একশো টাকা দিয়েছি এবং একশো টাকা পেমেন্ট করেছে এবং ডিউ রয়েছে আশি টাকা। টোটাল হিসাবটা এখানে পেলাম। আমরা যদি ভাউচারটা দেখতে চাই তাহলে সেক্ষেত্রে সেলে ক্লিক করার পরে এখানে সেল সেল ভাউচার, এখানে গেলে আমরা সকল ভাউচার এখান থেকে দেখতে পাবো। অনুরূপভাবে আমরা সেলের লিস্টটা যদি দেখতে চাই, অর্থাৎ কি কি প্রোডাক্ট সেল করা হয়েছে, তাহলে আমরা সেল লিস্ট এখান থেকে দেখতে পাবো যে লাস্ট যে প্রোডাক্টগুলো সেল করা হয়েছে, কয়টা সেল করা হয়েছে, কি কি প্রোডাক্ট এবং প্রাইস কত, কত তারিখে, সেই লিস্টে আমরা এখানে দেখতে পাবো। এখন আমি রিপোর্টে যাই। এখানে রিপোর্টের বিষয়টি কয়েকটি ভাগে ভাগ রয়েছে, অর্থাৎ আমরা প্রোডাক্ট ওয়াইজ যদি রিপোর্ট দেখতে চাই সেটা দেখতে পাবো, ডেট ওয়াইজ দেখতে চাইলে দেখতে পাবো, এখানে ফুল রিপোর্টও দেখতে পাবো। প্রথমে আমরা প্রোডাক্ট রিপোর্টটা দেখি। প্রোডাক্ট রিপোর্টে গেলাম, আমরা লাস্ট এই মোজো পাঁচশো এমজি যেটা আমরা মাত্র সেল করলাম, এটা আমরা জেনারেট করছি। তাহলে দেখুন এই জায়গায় এই মোজো প্রোডাক্টটি কত তারিখে কয়টা স্টোর হয়েছে সেই হিসাবটা এখানে দেখাচ্ছে, এবং এটা সেলের হিসাব, কত তারিখে কয়টা সেল হয়েছে এবং কত টাকা সেল হয়েছে সেটা দেখাচ্ছে, এবং বর্তমানে স্টকে রয়েছে কয়টা সেটা এখানে শো করছে। তারপরে আমরা যদি রিপোর্টটা ডেট ওয়াইজ দেখতে চাই, ডেট ওয়াইজে গেলাম, আমরা ধরে নিলাম এই তেরো তারিখে যেটি আমরা এটি দেখছি। তাহলে এখানে আমি তেরো তারিখ সিলেক্ট করে শো বাটনে ক্লিক করলাম। তাহলে দেখুন এই তেরো তারিখে কয়টি স্টোর হয়েছে, এখানে মোজো এবং আরসি এই দুটি স্টোর হয়েছে এবং কত টাকা স্টোর হয়েছে সেটা এখানে শো করছে। তারপরে সেল করেছি কত টাকা এবং কি কি প্রোডাক্ট সেল করেছি সেটা নিচে শো করছে এবং নিচে একটি সামারি রয়েছে, অর্থাৎ আজকের দিনের মধ্যে আমার কত টাকা সেল হয়েছে, কত টাকা প্রফিট হয়েছে, কত টাকা আমার বাকি রয়েছে এবং কত টাকা পেমেন্ট করা হয়েছে এবং কত টাকা ডিউ পেমেন্ট করা হয়েছে। ডিউ পেমেন্টের বিষয়টা কি, কোনো কাস্টমার যদি পরবর্তীতে পেমেন্ট করে সেটি হচ্ছে ডিউ পেমেন্ট। ডিউ পেমেন্টটা কিভাবে কাজ করে সেটি আমি দেখাচ্ছি। আর এখানে হ্যান্ড ক্যাশ টুডে রয়েছে, অর্থাৎ কত টাকা আমার হ্যান্ড ক্যাশ রয়েছে বর্তমানে। এখানে টোটাল এখন পর্যন্ত হান্ড্রেড টাকা আমাদের আজকের দিনের জন্য হ্যান্ড ক্যাশ রয়েছে। এখন আমরা এই ডিউ পেমেন্টটা দেখি। ডিউ পেমেন্টের জন্য আমরা এই সেলে ক্লিক করার পরে দেখুন এইখানে একটি বিষয় রয়েছে ডিউ কালেকশন। এখানে ক্লিক করার পরে এখানে কাস্টমার নেম রয়েছে, অর্থাৎ আমরা এখান থেকে কাস্টমারের নাম সিলেক্ট করতে পারবো। এখানে ফারুক যে কাস্টমারটার কাছে আমরা বর্তমানে সেল করলাম কিছু আগে, এটি সিলেক্ট করার পরে দেখুন এখানে ফারুকের এগেনস্টে ডিউ অ্যামাউন্ট রয়েছে এইটটি টাকা। এখন ইনি যদি চল্লিশ টাকা যদি পেমেন্ট করেন আজকে, তাহলে সেক্ষেত্রে আমরা এটি এন্ট্রি করলাম এবং সাবমিটে ক্লিক করলে তাহলে ওই কাস্টমারের এগেনস্টে চল্লিশ টাকা পেমেন্ট হয়ে গেল। এখন আমরা যদি আবার রিপোর্টটা দেখি, ডেট ওয়াইজ রিপোর্টটা যদি দেখি আজকে ডেটে, তাহলে দেখুন এখানে টোটাল ডিউ পেমেন্ট চল্লিশ টাকা এবং আমার এখানে হ্যান্ড ক্যাশ দেখাচ্ছে একশো চল্লিশ টাকা। তাহলে আমরা আবার যদি ওই কাস্টমার এগেনস্টে যাই, অর্থাৎ ডিউ পেমেন্ট ডিউ কালেকশনে যদি আমরা যাই, কাস্টমার ফারুক সিলেক্ট করি, তাহলে দেখুন তার বর্তমানে ডিউ রয়েছে চল্লিশ টাকা, এখানে চল্লিশ টাকা শো করছে, এখানে আর আশি টাকা শো করছে না। এটি হচ্ছে ডিউ কালেকশনের বিষয়টা। আমি আগে আলোচনা করেছি স্টোরের বিষয়টি। স্টোরের এখানেও একটি ডিউ কালেকশনের বিষয় রয়েছে। যখন আমরা স্টোর করেছি তখন সেটি নির্দিষ্ট কোনো ভাউচার এগেনস্টে এবং ভেন্ডারের এগেনস্টে স্টোর করেছি। আমরা যদি ভেন্ডারে যাই, ভেন্ডারে এখানে একটি অপশন রয়েছে vendor payment list, vendor due payment এবং ভেন্ডার ডিউ পেমেন্ট লিস্ট, এই বিষয়গুলো রয়েছে। ভেন্ডার পেমেন্ট লিস্টটা কি, ভেন্ডার যদি পেমেন্ট করে সেই পেমেন্টের লিস্টটা এখানে শো করবে। এখানে দেখুন লাস্ট আমরা রায়ান এন্টারপ্রাইজ এটির টোটাল পেমেন্ট করেছে ফোর হান্ড্রেড টাকা, সেটি এখানে শো করছে। তারপরে এই ভেন্ডারের কোনো বাকি রয়েছে কিনা সেটা যদি আমরা দেখতে চাই, তাহলে সেক্ষেত্রে আমরা ভেন্ডারে গেলাম, ভেন্ডার ডিউ পেমেন্ট এখানে গেলাম, এখানে আমরা রায়ান এন্টারপ্রাইজ এটিতে ক্লিক করলাম, তাহলে দেখুন এটির ডিউ রয়েছে ওয়ান হান্ড্রেড ফোরটি টাকা। তাহলে এখান থেকে আমরা যদি কোনো পেমেন্ট যদি করি, অর্থাৎ উনি যদি একশো চল্লিশ টাকায় যদি পেমেন্ট করেন তাহলে সেক্ষেত্রে ওনার এটি পেমেন্ট দেখাবে। যখন আমরা এখানে পেমেন্ট করলাম তখন এটি list of vendor due payment, অর্থাৎ এইখানে যেই ভেন্ডরের যে এখানে যে ভেন্ডর ডিউ পেমেন্ট লিস্ট যে অপশনটি রয়েছে, এখানে ভেন্ডর কত টাকা পেমেন্ট করেছে, অর্থাৎ ডিউ পেমেন্ট করেছে কত টাকা সেটা এখানে শো করছে। এখন এই রায়হান এন্টারপ্রাইজ ইনার এগেনস্টে আর কোনো পেমেন্ট বাকি আছে কিনা এখান থেকে যদি আমরা দেখতে চাই, রায়হান এন্টারপ্রাইজ এখানে ক্লিক করলে তাহলে দেখুন এই ভেন্ডর এগেনস্টে আর কোনো পেমেন্ট বাকি নাই, সেটা এখানে শো করছে।
তাহলে এখানে আমরা দেখলাম এই ভেন্ডারের এগেনস্টে আমরা পূর্বের যদি কোনো পেমেন্ট বাকি থাকে সেই বাকিকৃত পেমেন্ট এখান থেকে আমরা করতে পারছি। তারপরে আবার আমরা রিপোর্টে যাই। এখানে রিপোর্টের এই জায়গায় আমরা ডেট ওয়াইজ রিপোর্ট দেখলাম, এখানে সিঙ্গেল ডেটে দেখতে পাচ্ছি এবং আমরা যদি লং ডেটে দেখতে চাই, ধরে নিলাম আমরা এক তারিখ থেকে আজকের তারিখ পর্যন্ত আমরা রিপোর্টে দেখতে চাচ্ছি, তাহলে সেক্ষেত্রে তেরো দিনের রিপোর্টটা এখানে শো করবে। এখানে এক তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত কি কি প্রোডাক্ট স্টোর হয়েছে, কি পরিমাণ প্রোডাক্ট স্টোর হয়েছে এবং কত টাকা স্টোর হয়েছে সেটি এখানে শো করছে এবং কি কি সেল হয়েছে সেলের হিসাবটিও এখানে রয়েছে। তারপরে এখানে টোটাল একটা সামারি রয়েছে, অর্থাৎ কত টাকার সেল হয়েছে, কত প্রফিট হয়েছে, বাকি রয়েছে কত, তারপরে ডিউ পেমেন্ট করা হয়েছে কত, পেমেন্ট কত টাকা পে করা হয়েছে এবং হ্যান্ড ক্যাশ রয়েছে কত, এই টোটালটা এখানে শো করছে। আমরা ইচ্ছা করলে এটি প্রিন্টও দিতে পারি। এখানে প্রিন্টে ক্লিক করে প্রিন্টের অপশন আসবে, প্রিন্টের বক্স আসবে, এখান থেকে আমরা এটি প্রিন্ট করতে পারবো। তাহলে আমরা এখানে রিপোর্টের বিষয়টি দেখলাম। তারপরে এখানে ফুল রিপোর্ট রয়েছে, অর্থাৎ পুরো সফটওয়্যারের মধ্যে যে সকল প্রোডাক্ট এন্ট্রি করা রয়েছে সবগুলো প্রোডাক্টের এখানে রিপোর্ট এট এ টাইম আমরা এখানে দেখতে পাবো। কোন প্রোডাক্ট কি পরিমাণ বাই করা হয়েছে, অর্থাৎ স্টোর করা হয়েছে, কত টাকা স্টোর করা হয়েছে, সেল হয়েছে কত, তারপরে কত টাকা প্রফিট হয়েছে, তারপরে বর্তমানে স্টোর রয়েছে কত, তারপরে স্টোরের যে প্রোডাক্ট রয়েছে সেটার দামটা কত, এই পুরো সামারিটা এখানে শো করছে। এবং সেই সঙ্গে এখানে পুরো সফটওয়্যারের সামারিটা এখানে শো করছে, অর্থাৎ আমরা কত টাকা এখানে বাই করেছি, কত টাকা সেল হয়েছে এবং কত টাকা আমাদের বেনিফিট হয়েছে এবং আমাদের স্টোরে যে প্রোডাক্টটি রয়েছে টোটালটা এখানে কত টাকা প্রোডাক্ট স্টোর হয়েছে পুরোটা এখানে শো করছে। এখানে আরেকটি বিষয় যে আমরা যদি দেখতে চাই কোন প্রোডাক্টটি বর্তমানে কত স্টোর রয়েছে, এখানে আমরা এই জায়গায় দেখতে পারি, অথবা আমরা এই স্টোর প্রোডাক্ট এখানে গিয়ে এখানে কারেন্ট স্টক যেটি রয়েছে এখান থেকে আমরা দেখতে পারি যে কোন প্রোডাক্ট বর্তমানে কত স্টক রয়েছে। এবং সর্বশেষ রয়েছে ইউজার্স। ইউজার্সের এখানে গিয়ে আমরা যদি নতুন ইউজার তৈরি করতে চাই তাহলে সেক্ষেত্রে ইউজার তৈরি করতে পারবো এবং আমরা যদি ইউজার এডিট করতে চাই তাহলে সেক্ষেত্রে এখানে আমরা ইউজার এডিট করতে পারবো। এখানে সাকিবাবু এটি রয়েছে, এই জায়গায় যদি আমরা ইউজারটা চেঞ্জ করে অন্য কোনো ইউজার দিতে চাই, অর্থাৎ ইউজারের তথ্য দিতে চাই, আহনাফ সাবির, এখানে Ahnaf at the rate Gmail dot com এবং পাসওয়ার্ড এখানে দিতে হবে আমরা এক দুই তিন চার পাঁচ ছয়, এটি দিয়ে দিলাম এবং পাবলিশ করলাম, ওকে। তাহলে এই ইউজারটি এডিট হয়ে গেল। এই ছিল শপ ম্যানেজমেন্ট সফটওয়্যারটি সম্পর্কে আলোচনা। এই সফটওয়্যারটির সাহায্যে আপনারা কি ধরনের কাজ করতে পারবেন সেটি আমি আপনাদেরকে দেখালাম। আপনারা যদি এই সফটওয়্যারটি আমার কাছ থেকে নিতে চান তাহলে সেক্ষেত্রে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
সফটওয়্যারটি কিভাবে নেবেন সে সম্পর্কে আমি ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিখে দেবো, আপনারা সেখান থেকে বিস্তারিত জেনে তারপরে আমার কাছ থেকে সফটওয়্যারটি আপনারা নিতে পারবেন। সফটওয়্যার সম্পর্কে আমি আরেকটু আলোচনা করি। এই সফটওয়্যারটি মূলত তৈরি করা হয়েছে পিএইচপির সাহায্যে এবং ডাটাবেস হিসাবে MySQL database ব্যবহার করা হয়েছে, সেটি আপনারা দেখলেন। এখানে এই MySQL database ব্যবহার করা হয়েছে। মূলত পিএইচপি অর্থাৎ র পিএইচপি দিয়ে এই সফটওয়্যারটি তৈরি করা হয়েছে এবং সেই সঙ্গে সাপোর্টিং কিছু বিষয় রয়েছে, যেমন এখানে এইচটিএমএল তো অবশ্যই থাকবে, এখানে সিএসএস রয়েছে, জাভাস্ক্রিপ্ট, জেকুয়েরি রয়েছে এবং সেই সঙ্গে আমি বেশ কিছু লাইব্রেরি ব্যবহার করেছি। এখানে বুটস্ট্র্যাপ লাইব্রেরি ব্যবহার করেছি এবং এখানে ড্যাশবোর্ডটা আমি ব্যবহার করেছি। এটি মূলত একটি ফ্রি ড্যাশবোর্ড, সেই ফ্রি ড্যাশবোর্ডটি আমি এখানে কাস্টমাইজ করে ব্যবহার করেছি। এছাড়াও সফটওয়্যার সম্পর্কে আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। কিভাবে যোগাযোগ করবেন সেই সম্পর্কেও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এই ছিল শপ ম্যানেজমেন্ট সফটওয়্যার সম্পর্কে আলোচনা। পরবর্তীতে নতুন কোনো টপিক নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।